আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে দেখি যে সবাই নামাজ থেকে এসে হচ্ছে পশু কোরবানি দিয়ে দিচ্ছে। আমি আজকে এত বেশি লেটে ঘুম থেকে উঠেছি বলার বাহিরে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পশু কোরবানি দেখতেছিলাম। আর এবার না সবাইকে মানে পশু কোরবানি সবার একসাথে হয়েছে, মানে সব পশু একসাথে ফেলে কোরবানি করে দিছে। তো আমি বুঝতেছিলাম না যে কোনটার ভিডিও করব, এটার ভিডিও করব না ওইটার ভিডিও করব। তো যাই হোক, তো সেদিনের ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করেছেন। আমার আপুর শ্বশুর বাড়িতে হচ্ছে খাসি পাঠানো হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের দেশের নিয়ম যে মেয়ের বিয়ে হলে মেয়ে যে প্রথম কোরবানটা পাবে তার শ্বশুর বাড়িতে, সেখানে হচ্ছে একটা খাসি পাঠানো হবে। সেটা হচ্ছে আমাদের দেশের নিয়ম। তো ওই নিয়ম অনুযায়ী হচ্ছে আমরা পাঠিয়েছি। আর অনেক দেশে এই নিয়ম পালন করা হয়, আর যাদের দেশে নিয়ম পালন করা হয় না, ভাই এখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, না জেনে শুনে কোনো কমেন্ট করবেন না। আর আপনারা অনেকে অনেক কিছু জানেন না, তো আমি জানিয়ে দিচ্ছি আর আজকের ভিডিওতে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আপুর জন্য হচ্ছে পুরো ফুল ভিডিও করতেছি। যদিও আমি এই পশু কোরবানি দেখতে পারি না, আমার কেমন জানি লাগে। তো সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আপুর জন্য করা, আপু দেখবে আর কি, এই আর কি। তো আলহামদুলিল্লাহ পশু কোরবানি তো হয়ে গেল। অ্যান্ড আমি এখন আসছি আম্মুর কাছে। দেখলাম যে আম্মু চালের রুটি হচ্ছে বানাচ্ছিল। তো এখানে হচ্ছে সবগুলো রুটি ছেঁকে ছেঁকে এনে রাখতেছিল আর কি। আর এখানে হচ্ছে আমি আবার বারান্দায় আসলাম। আমার ছোট ভাইকে দেখেন কি অবস্থা তার। তাকে আমি এতবার ডাকতেছি যে আসো বাসায় আসো, ফ্রেশ হও বা কিছু খেয়ে যাও। সে সারাদিন হচ্ছে নিচে ছিল, সব কিছু করেছে। আর আমাদের এবার হচ্ছে পশু কোরবানিটা একটু দেরিতে হয়েছে, তাই মাংসও লেটে আসছে আর কি। আর আমার আপু হচ্ছে তার শ্বশুরবাড়ি সব কাজ করে এখানে আসছে আম্মুকে নাল করে দিতে, যাতে আম্মুর একটু হেল্প হয়। তো এইসব করার পর হচ্ছে ও আবার চলে গেছে শ্বশুরবাড়িতে। তো যাই হোক, এরপরে এখন হচ্ছে আমি আম্মুকে হেল্প করছিলাম, আমরা দুজন মিলে আম্মুকে হেল্প করছিলাম আর কি। তো সব কাজ শেষ করার পর এখন বাজে হচ্ছে 4:30টার উপরে। এখন হচ্ছে আম্মু মাংস বসাবে। তো এই তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছে, লাল গুঁড়া, মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে মাংসের মশলা দিয়েছে, টমেটো সস দিবে, সরিষার তেল দিবে, লবণ দিবে। তো আস্তে আস্তে সব কিছু আম্মু দিচ্ছে। আমি আম্মুকে বললাম আর কি যে তুমি সব কিছু দাও তোমার মতো করে, আমি হচ্ছে মাখিয়ে নিব আর কি। আমি আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে। তা আম্মু তো সব উপকরণ দিয়ে দিচ্ছিল, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা যা যা লাগে সব কিছু দিয়ে এখন এটা হচ্ছে আমি মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পর এটা হচ্ছে আম্মু এখন চুলাতে দিয়ে দিবে আর কি। আর যেহেতু এটা কোরবানি ঈদ, আসলে এত বেশি কাজ থাকে বলার বাহিরে। আর যেহেতু আপু নাই, আর এই জন্য এবার সাজার সৌভাগ্যটা হয় নাই আর কি। এবার আমি সাজি নাই, জাস্ট বাসা একটু হালকা পাতলা একটু ড্রেস পরে জাস্ট একটু ভিডিও করেছি, আর তেমন কিছু সাজি নাই, আর হচ্ছে মেহেদিও লাগাই নাই। তো যাই হোক, এখন বাজে 6টার মতো, আমাদের কোরবানির মাংস অলরেডি হয়ে গেছে আর অনেক বেশি মজা হয়েছে বলার বাহিরে। আর কোরবানির মাংসতে না একটা আলাদা একটা টেস্ট আসে, যেটা অন্যদিন রান্নায় সেটা আসে না আর কি। তো যাই হোক, এখন হচ্ছে 7:30টার উপরে বাজে। তো আমার দুলাভাই আপু আসছে, আর এখানে হচ্ছে আম্মু সব কিছু দিয়ে গেল, কলিজা আর হচ্ছে গরুর মাংস আর সাথে হচ্ছে চালের রুটি। তো কোরবানি ঈদে আসলে চালের রুটিটাই বেশি খাওয়া হয় সব সময়, আর সাথে ছিল স্প্রাইট। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করব। দেখতে দেখতে 4টা ঈদ, কোরবানি ঈদ আমার বাবাকে ছাড়া করেছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতে নসিব করে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি রেস্ট নেব, আর কোনো ভিডিও শ্যুট করি নাই, কারণ কি আজকে সারাদিনে এত কাজ ছিল বলার বাহিরে, আর কি বলবো। তো যাই হোক, আমি আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার আজকের ভ্লগটা কেমন লেগেছে। তো আজকের ভ্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।